Audio Jungle.
चलिए,
ক্যামেরা ক্যামেরা ক্যামেরা
डाउन में है, गिर जाइएगा। चलिए आगे आगे चलिए आगे चलिए।
ক্যামেরা, ওই ক্যামেরা, ওই ক্যামেরা। ঘুরে ঘুরে সুগন্ধা ঘুরে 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 সুগন্ধা ঘুরে ঘুরে ঘুরে
জানাচ্ছেন আমাদের এলাকার ছেলে সূর্য, সূর্যকে বলবো
ঘুরে ঘুরে সুগন্ধা ঘুরে ঘুরে ঘুরে।
আরে কি রে,
নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। দেখো, নির্বাচন কমিশন আগেই বলেছিল যে ভোটের আগে এসআইআর সম্পন্ন হবে। তো এই ভোটের আগে এসআইআর সম্পন্ন হবে, এসআইআর তো করতেই হবে। এসআইআর ছাড়া ভোট হতে পারে না। প্রতি বছর ভোটে কিছু নাম ঢোকে, কিছু নাম বেরোয়, কিন্তু একটু লম্বা গ্যাপ দিয়ে ইন্টেন্সিভ রিভিশন হয় ভোটার লিস্টে। অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া, এর আগেও হয়েছে, দু হাজার দুই তিনে লাস্ট হয়েছে, এবারও হবে।
শাসক দলের বিধায়ক নেপালের মতন অভ্যুত্থানের কথা বলছেন, কি বলবেন?
দেখুন, অভ্যুত্থান তো হবেই, ভারতে গণতান্ত্রিকভাবে হবে, পশ্চিমবঙ্গে গণতান্ত্রিকভাবে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিদায় নেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যিনি বলছেন তিনি কোন দিকে, তিনি কি অভ্যুত্থানের দিকে নাকি হাওয়াই চটির দিকে, সেটা তো আগে ঠিক করতে হবে।
তিনি বলছেন আর কবে আর কবে আরজি করার সঙ্গে তিনি বলছেন আর কবে হবে,
সময় এসে গেছে, ছাব্বিশেই হবে, অপেক্ষা করতে বলুন ওনাকে, ছাব্বিশেই হবে। উনি কি রোল প্লে করবেন সেটা ওনাকে ঠিক করতে বলুন।
অভিষেক ব্যানার্জি বলেছেন কোর্টের ভেতরে এবং বাইরে আমরা লড়াই করব।
যেখানে যেখানে লড়াই করে উনি লড়াই করুন, বালি মেখে গরুর পিঠে চেপে কয়লা মাথায় নিয়ে লড়াই করুন, কোনো অসুবিধা নেই।
রাজবংশী
আমরা লড়াই ফিরিয়ে দেবো, চিন্তা নেই। কোর্টেও আমরা লড়াই করব, কোর্টের বাইরেও লড়াই করব। আগে দলের ভিতরে লড়াইটা তো উনি ভালো মতো করুন। পিসি তো ওনার কাছ থেকে অধিকার কেড়ে নিচ্ছে, ববিকে দিয়ে দিচ্ছে। ববিকে ল্যাংটা মারতে বলুন নাকি, তারপরে না এদিকের সাথে লড়াই করবে।
রাজবংশীদের প্রাইমারি স্কুলের মাইনে বন্ধ, কি বলবেন?
রাজবংশী ভাষায় যারা শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিল তাদের মাইনে বন্ধ হয়েছে, তার কারণ এই নিয়োগে অনেক দুর্নীতি হয়েছে বলে আমাদের কাছে খবর আছে, অভিযোগও আছে। তৃণমূল কংগ্রেসের রাজবংশী নেতা, নব্য রাজবংশী নেতা বংশী বদন, সেই বংশী বদনের নেতৃত্বেই পুরো দুর্নীতিটা হয়েছে বলে অভিযোগ এসেছে। এর তদন্ত হওয়া উচিত, প্রয়োজনে সিবিআই তদন্ত বা ইডির তদন্ত হওয়া উচিত।
তৃণমূল ছাত্র নেতারা হাতে অস্ত্র, আগ্নেয়াস্ত্র, সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল নদিয়াতে।
দেখুন, তৃণমূল নেতা তৃণমূল নেতা চুরি করবে, রেপ করবে, তার সাথে হিংসা করবে, অর্থাৎ হাতে তরোয়াল হোক, বোম হোক, বন্দুক হোক, কিছু তো নিয়ে একটা করবে, নাহলে তৃণমূল মানায় নাকি? তৃণমূল মানাবেই না, নাহলে তৃণমূল তো ওটাতেই তৃণমূল।
মুখ্যমন্ত্রী বলেছেন যে এসআইআর এ এপিক কার্ডকে নিয়োগ দিতে হবে মান্যতা।
অদ্ভুত যুক্তি তার। এসআইআর হচ্ছে কেন? এসআইআর হচ্ছে যে আপনার নাম ভোটার লিস্টে আছে, তার প্রমাণ কি এপিক কার্ড। এসআইআর হচ্ছে হচ্ছে যে ভোটার লিস্টে আপনার নামটা মানে সঠিকভাবে আছে না বেআইনিভাবে আছে, অর্থাৎ প্রশ্নটা হচ্ছে এপিক কার্ডের বিরুদ্ধে। তাহলে যেই যার বিরুদ্ধে প্রশ্ন সেটাই প্রমাণ হিসেবে ব্যবহার হবে। সুরির সাক্ষী মাতাল, তাই হয় কোনো
পাড়া পাড়ার সমাধানে গিয়ে
গতকাল যে ইলেকট্রাল উপরাষ্ট্রপতি গতকাল যে ইলেকট্রালে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়েছে, অভিষেক ব্যানার্জি বলছেন সেটাই তো তাহলে অবৈধ।
কেন অবৈধ? অভিষেক ব্যানার্জিকে বলুন আইনটা ভালো করে পড়তে। আইনটা জানেন না, ভুয়ো ডিগ্রি দিয়েছিলেন, সেজন্য এসব ভুলভাল বকছেন। ভারতবর্ষের এসআইআর একটি পদ্ধতি, যার পদ্ধতির মধ্যে দিয়ে এটা ঠিক হয়ে আছে যে কারা ভোটার কারা ভোটার না, তার পরিমার্জন হবে। লিস্টের পরিমার্জন নির্দিষ্ট সময় পর পর হয়, বরাবরই হয়েছে। লাস্ট যে দু হাজার দুই এবং তিন সালে হয়েছিল, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছিল। তাহলে তখনকার তার আগের সরকারগুলো অবৈধ ছিল, তাই হয় করুন তার পদ্ধতি, সেই পদ্ধতিতে সমস্ত কিছু হচ্ছে।
পাড়া পাড়া সমাধানে গিয়ে বিডিওকে তালা বন্ধ করে পালাতে হচ্ছে রাস্তার দাবিতে। পাড়ার সমাধানে গিয়ে বিডিও
স্বাভাবিকভাবে হবে, পাড়া সমাধানে কিচ্ছু হবে না। মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। দশ লক্ষ যদি প্রতি বুথে দিতে হয়, আশি হাজার বুথের জন্য আট হাজার কোটি টাকা দরকার। আট হাজার কোটি কোথায় বাজেটে, কোথা থেকে আসবে? দিদিমণি পুজোর সময় আর কত মাল খেতে বলবেন বাংলার ছেলেদেরকে? সরকারের রোজগার তো পয়সা মাল থেকে, কত আর মাল খাবে বাংলার ছেলে মেয়ের ছেলেরা?
জলপাইগুড়িতে দলীয় কোন্দল মেটাতে গিয়ে মমতার পায়ে পড়ছেন দলীয় কর্মীরা।
দেখুন, সব জায়গাতে কোন্দল এমন জায়গায় হয়েছে না, আগামী ছাব্বিশের নির্বাচনটা আসতে দিন, প্রার্থীটা ঘোষিত হতে দিন। তৃণমূল কংগ্রেসের কটা প্রার্থী হবে দেখুন।
বলেছে প্রধানমন্ত্রী সৎ হলে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে।
কে বলেছে? মামার বাড়ির আবদার নাকি? সবার আগে তো তাকে তার পিসিকে পদত্যাগ করতে বলা উচিত এবং তার পিসির তাকে পদত্যাগ করতে বলা হয়েছে। দুটো তো বাংলার বাংলার দুই মানে রত্ন, রত্ন আমি কোন সেন্সে বলছি বুঝতেই পারছেন। এই দুই রত্ন তো গোটা ভারতবর্ষের মধ্যে উদাহরণ। এত বড় চোর, দুই চোর বাংলার কেন ভারতবর্ষের রাজনীতিতে কোনো আসেনি? এরা জয়ললিতা থেকে শুরু করে সবাইকে হার মানা হার মানাবে। ধন্যবাদ।
Audio Jungle.